এখন যারা মানে ক্ষমতায় আসে, বিশেষ করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যেসব উপদেষ্টারা এবং উপদেষ্টারও বড় উপদেষ্টারা, অতি উপদেষ্টারা যারা আসেন, তাদের আচার আচরণ এটা দেখা যায়, তারা আইন নিজের হাতে তুলে নিতেছেন, বিচার নিজেরা করতেছেন, সালিশ করতেছেন, মানে একদম। এবং কেউ অন্যটা বললে শেখ হাসিনার মতোই শেখ হাসিনার গলায়ও ধমকাইতেছেন স্যার। এটা কি আপনি দেখছেন স্যার?
না, এইটা অন্য আলোচনা, এই দায়িত্ব আমাকে এই দায়িত্ব দিয়ে লাভ নেই।
না স্যার, না স্যার, আমি আপনার এটা বইলা রাখলাম আর কি। আমি ঠিক করছি এখন থেকে প্রতিবার এটা করে একটু করে বলবো।
না, কারণ এটা নিয়ে আবার কথা বলা যায়, কিন্তু আমরা আসলে ওই আলোচনাটা করি যে আলোচনাটা করার জন্য আমরা এখানে একত্রিত হই।
রাইট রাইট, আমি ওই আলোচনা, এইটা আপনি আমাকে একটু বলেন তো স্যার, এই যে 24শে এই জুলাই আগস্টে যে আমরা মানে যে আন্দোলনের মধ্যে ছাত্র জনতা আসলে ছাত্ররা, আমি ছাত্র জনতা বিএনপির এই বয়ানটা বলতে চাই না, ছাত্ররাই আসলে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটালো, ছাত্রদের আত্মত্যাগের ফলেই কিন্তু শেখ হাসিনা পালাইতে বাধ্য হইলো এবং যারা আওয়ামী লীগের হয়ে অনেক বড় বড় কথা বলতো তাদেরকে আমরা এখন ইন্দুরের গর্তে দেখতে পাচ্ছি। কিন্তু ঘটনা হচ্ছে স্যার, এটার মধ্যে তো আমাদেরও অংশগ্রহণ ছিল, ছোট হইতে পারে বিএনপির অংশগ্রহণ ছিল, বড় হইতে পারে, ছোট হইতে পারে, অনেকের অংশগ্রহণ করেছিল। কিন্তু উনারা ক্ষমতায় গিয়ে, এই বৈষম্য বিরোধী ক্ষমতায় গিয়ে তারা যে তাদের মতো করেই সংস্কারের কথা বলতেছে, তাদের মতো করেই সংবিধানটারে চালাইতে বলতেছে, এই ম্যান্ডেট তাদের কে দিল? তারা এই ম্যান্ডেট কই পাইলো?
না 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 না, এক্ষেত্রে খালেদ বুঝতে আপনি ভুল করছেন। আমি তো বৈষম্য বিরোধী ছাত্রদের প্রতিনিধি নই, বা কমিশনে একজন ছাত্র প্রতিনিধি আছে, 9 জনের একজন, তাই না?
হুম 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 হুম
মানে যদি 10 জন হইতো তাহলে ইজিলি বলতে পারতাম অঙ্কটা সহজে 10%, তো এখন তো 11%, তাই তো?
রাইট রাইট হুম হুম হুম
শুধু 11%। আমি যে সংখ্যাগুলি বললাম না, প্রায় 1 লাখের মতো লোক এসে করেছে।
হুম
এরা কি সবাই কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত? তারা বলছেন যে সংস্কারটা কিরকম করে হবে, কি ধরনের সংস্কার তারা, সংবিধানের বিষয়টা আমি বলতে পারি। আমাদের কাছে যারা কথা বলতে এসছে, যে প্রতিষ্ঠানগুলোর থেকে আমরা তো সিভিল সোসাইটি অর্গানাইজেশনদের ডেকেছি, তারা এসছেন, বলেছেন। ফলে যেটা হয়েছে, যে আপনি বলছেন যে তারা নির্দেশ দিচ্ছে, আমার কাছে এরকম কোনো নির্দেশ আমি পাই নাই।
হুম হুম
আমি জানি না আপনি কোথা থেকে পেয়েছেন যে তারা তাদের মতো করে সংস্কার হবে। সংবিধান সংস্কারের ক্ষেত্রে সংবিধান সংস্কার কমিশনের যে ম্যান্ডেট বা আপনি প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের টার্মস অফ রেফারেন্স, মানে লিগালিস্টিক্যালি স্পিকিং টার্মস অফ রেফারেন্সটা হচ্ছে খুব সিম্পল।
হুম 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 জি
এক নাম্বার হচ্ছে বাংলাদেশের বিদ্যমান সংবিধান পর্যালোচনা করা, যা করতে গিয়ে আমরা খালেদ, আমরা 121টি সংবিধান পর্যালোচনা করেছি।
হুম
আমাদের গবেষকরা, আমাদের কমিশন সদস্যরা, আমি নিজে, বাংলাদেশও 121টি সংবিধানের সঙ্গে তুলনা করা হয়েছে দেখার জন্য।
হুম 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 হুম
যেমন ধরুন কি কি বিষয় দেখেছি, বাইক্যামেরাল পার্লামেন্ট আছে কিনা, কারণ অনেকেই বাইক্যামেরাল পার্লামেন্টের কথা বলেছে।
হুম
এই যে বিশেষ ব্যক্তির প্রতিকৃতি অফিসে স্থাপন করার বিষয় সংবিধানে যুক্ত করা হয়েছিল, এটা পৃথিবীর আর কোথাও আছে কিনা সেটাও আমরা খুঁজে দেখার চেষ্টা করেছি।
হুম হুম
বুঝতে পেরেছেন? তাহলে আমাদের কাজ হচ্ছে পর্যালোচনা করা, আমরা করে তার, এবং পর্যালোচনা তো কেবলমাত্র আপনার একটা মানে একটা বই পর্যালোচনার মতন তো নয়, একটা সংবিধান একটা জাতির দলিল, সেটা তৈরি হয় তার ইতিহাসের মধ্য দিয়ে।
হুম হুম হুম
সেই ঐতিহাসিক পটভূমিকাটা আমাদের বুঝতে হয়েছে, সেটা পর্যালোচনা করেছি। পরের অংশটা হচ্ছে আমাদের যেটা, সেটা হচ্ছে যে আমরা কিছু সুপারিশ দেব।
হুম হুম
হ্যাঁ, আমরা সুপারিশ দেবো, আমাদের ম্যান্ডেটের বাইরে কিছু নাই। তো সুপারিশটা কি আমরা নিজেরা 9 জন বসে তৈরি করছি?
হুম হুম।
এর মধ্যে একজন ছাত্র সদস্যকে আমাদেরকে বলে দিচ্ছেন না, তা তো হচ্ছে না।
আচ্ছা স্যার, আমি প্রশ্নটাকে একটু রিফ্রেশ করি স্যার।
এটা কাউকে মধ্যে দিয়ে।
এইরকম সংস্কার করতে স্যার, আমি কিন্তু আগেই বলে রাখি, আমার কিন্তু এগুলি আমার প্রশ্ন না স্যার, লোকজন আবার ভুল বোঝে, আমার টিকি নাকি ভারতের কাছে বাধা, আমি আপনার এই প্রশ্ন করতেছি দেখা। হাওয়েভার আমি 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 যেটা জানতে চাই স্যার, এইটার জন্য কি আসলে জনগণের ভোট নেয়ার দরকার ছিল? একটা রাজনৈতিক দল যারা ম্যান্ডেট, স্যার স্যার
না না না, খালেদ খালেদ খালেদ, এইখানে আপনি ভুল করছেন। লেজিটিমেসি, লিগ্যালিটি এবং ইসে, আপনি যদি বলেন যে ভোটের কথা বলছেন তো, তিনটা নির্বাচন দেখেন নাই?
হুম হুম জি স্যার, দেখছি স্যার, নির্বাচন হয় নাই, নির্বাচন হয় নাই, নির্বাচনই হয় নাই।
তিনটা নির্বাচন দেখেছেন? আপনিও দেখেছেন, আমিও দেখেছি। তাহলে নির্বাচন, ওই নির্বাচনের ম্যান্ডেট দিয়ে তো শেখ হাসিনা দাবি করেছিলেন যে তিনি বাংলাদেশের সমস্ত কিছু, ত্রাতা কর্তা, whatever she wanted to be. তাহলে আপনি শুধুমাত্র এই যে নির্বাচনের ভোটের কথা বলছেন কেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধ কিসের ভোট আমাকে একটু বলেন তো? 9 মাসের 90-এর গণ আন্দোলন কিসের ভোট আমাকে একটু বলেন তো? এরশাদ সাহেব যদি ওই দিন দাঁড়িয়ে বলতেন, আপনি কি তার সাথে থাকতেন যে না এটা তো ওনারা তো ভোটের মধ্যে দিয়ে আসেন?
হুম হুম
শাহাবুদ্দিন সাহেবকে যে ক্ষমতা হস্তান্তর করা হয়েছিল 1990 সালে ডিসেম্বর মাসে, ওইটা কিসের ভোট আমাকে একটু বলেন তো? ফলে সবকিছু ভোটের হিসাব করবেন না।
রাইট।
কারণ কি জানেন, বৈধতা তৈরি হয় জনগণের আকাঙ্ক্ষা থেকে, সেই আকাঙ্ক্ষার বিভিন্ন রকম প্রকাশ ঘটে।
হুম হুম হুম
একটা হচ্ছে নির্বাচন। যখন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে তখন একটা নির্বাচন হয়, তার মধ্যে দিয়ে আকাঙ্ক্ষার প্রকাশ ঘটে, তখন পার্টিগুলো ম্যান্ডেট পায়।
হুম
হ্যাঁ, ম্যান্ডেট টু গভর্ন।
হুম
আর তারা তো মনে করেন লাইসেন্স টু রুল।
হুম
তো এখন হচ্ছে ম্যান্ডেট টু গভর্ন পায় নির্বাচনের মধ্যে দিয়ে যখন গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে।
হুম
যখন শাসক শ্রেণী, বিশেষত শাসক গোষ্ঠী, বিশেষ ক্ষমতায় থাকা লোকজন, তারা যখন এটাকে একটা ক্লায়েন্টেলিস্ট নেচার, একটা ক্লেপ্টোক্রেটিক জায়গা তৈরি করে, চুরি, চৌর্যবৃত্তি, আর কিছুই না, তো তখন আপনার বৈধতাটা কোথায়?
হুম হুম হুম
জনগণের আকাঙ্ক্ষার প্রকাশ ঘটে রাজপথে, কখনো সেটা বিপ্লবে রূপান্তরিত হয়, কখনো গণঅভ্যুত্থানে। বৈধতাটা হচ্ছে ওই জায়গায়। এই সরকারের বৈধতা হচ্ছে ওই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে।
হুম। না স্যার, সেটা ফ্যাক্ট।
যেই অর্থে শাহাবুদ্দিন সাহেব, না শেষ করতে দিন, যেই অর্থে শাহাবুদ্দিন সাহেব বাংলাদেশের সংবিধানে কিন্তু লেখা ছিল যে উনি যদি প্রধান বিচারপতি হন তাহলে তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না।
জি জি স্যার। হুম হুম হুম।
বাংলাদেশে একটা সংবিধানের সংশোধনী করা হয়েছে, এটা বৈধতা দেওয়ার জন্য।
শুধু শাহাবুদ্দিন সাহেব জন্য, শাহাবুদ্দিন সাহেবের জন্য, রাইট।
আপনি খেয়াল করে দেখুন, তাহলে আমরা ওটাকে বৈধ বললাম কেন? বৈধ বললাম কারণ হচ্ছে মানুষের আকাঙ্ক্ষাটা 90 সালের রাজপথে প্রকাশিত হয়েছে।
স্যার আমি স্যার এই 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 আলোচনাটা স্যার আসলে আরেকটু ক্লাসরুম, আরেকটু একাডেমিক আলোচনা আপনার সঙ্গে স্যার আমার আলাদা করে বুঝতে হবে। আমি শুধু অল্প করে একটু জানতে চাই যে স্যার, মানে ঘটনাটা হইলো যে শেখ হাসিনা তো ভোট চোর ছিল, যেই তিনটা নির্বাচনের কথা বলা হইতেছে ওই তিনটা তো আসলে নির্বাচন হয় নাই। এই সরকার এসে একটা সুষ্ঠু নির্বাচন দিবে, যেই সুষ্ঠু নির্বাচনের ফলে জনগণের যে আকাঙ্ক্ষা সেটা আসলে আমরা কাউন্ট করতে পারবো, আমরা এটা মেজার করতে পারবো। তারপরে জনগণের আকাঙ্ক্ষায় থাকা যে সরকার, আসা যে সরকার, সেই সরকার আমরা কি চাই সেটার প্রতিফলন ঘটাবে। আমার কাছে হিসাবটা তো সহজ।
না না, এই আপনি যে জায়গাটায় মিস করছেন, এই সরকারটা আসছে কিসের?
জি স্যার,
উইলের কারণে।
আসছে বেশি উইল তো হইলো হাসিনা চলে যাক, সরকার যেই আসুক।
উইলটা কি? উইলটা হচ্ছে
স্যার ওই সময় তো অবস্থা এরকম হয়েছিল, হাসিনা গিয়া একটা যে কেউ আসলেই আমরা খুশি হইতাম। এটা তো স্যার মানে আপনি
না, সেটা
সে তো স্যার হাসিনার জায়গাটা এরকম ছিল, হাসিনা উঠা গিয়া স্যার আমরা এরকমও কইতে মানুষের, আমি চাই না কিন্তু মানুষের এরকমও কইতে শুনছি, এখন আর্মি আসুক, উমুক আসুক, তুমুক আসুক, আমরা কেয়ার করি না, হাসিনা যাক।
খালেদ যেখানে আপনি মিস করছেন কোথায়?
ব্যাপারটা উইলটা ছিল হচ্ছে এই পর্যন্ত, যে কোনোভাবে যাক। এমনকি স্যার এটা বলা উচিত না, তারপর ময়রা যাক, এগুলিও শুনছি।
না, আবার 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 আমি হ্যাঁ হ্যাঁ খালেদ, কিন্তু একই সঙ্গে একটা গণ অভ্যুত্থান ঘটে কেন? গণ অভ্যুত্থান ঘটার তো কতগুলি কারণ থাকে, এবং লক্ষ্য করে দেখুন, আপনি নিজেই বললেন যে এর নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাই তো?
রাইট রাইট
ওরা যখন শহীদ মিনারে ঘোষণা করে তারা কি বলেছে? বলেছিল এক দফা, এবং তারা কি বলেছিল? অন্তর্বর্তী সরকার চাই এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই। সেটা শোনার পরে লোকজনকে বাড়ি চলে গিয়েছিল যে না, ওরা তো রাজনৈতিক বন্দোবস্ত চায়, আমি চাই শুধুমাত্র শেখ হাসিনা মানে ইসে থেকে তার যে গ্রিপ সেখান থেকে মুক্তি। প্রত্যেকটা আন্দোলনের মধ্যে আকাঙ্ক্ষাগুলি তৈরি হয়। গত 15-16 বছরের মধ্যে যে আকাঙ্ক্ষাটা তৈরি হয়েছে, আপনি নিজেও বলেছেন যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে, তাই তো?
স্যার, জি জি স্যার, প্রতিটা
প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে এবং আকাশ থেকে পরে ঝড়ে ঝঞ্ঝায় নষ্ট হয়ে যায়নি, এটা শেখ হাসিনা ব্যক্তিগতভাবে নষ্ট করেছে, ধ্বংস করে দিয়েছে,
স্যার আমি আপনার কথা ধার করে বলি, এটা সব জায়গায় আপনি কোথায় জানেন এটা লিখছেন, প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে শুধুমাত্র একক, মানে এক ব্যক্তি নিজের প্রতিষ্ঠা করার জন্য। এটা সাংঘাতিক, এটা কিন্তু আওয়ামী লীগের প্রতিষ্ঠা করার জন্য না, শুধু প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে শুধু শেখ হাসিনা, মানে আওয়ামী লীগ নাই, কিন্তু 15 বছর আওয়ামী লীগ নাই, শুধু শেখ হাসিনা আছে।
তাই হয়েছে। তা তো নাই, তা তো নাই। এটাই তো ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বাংলাদেশে, আবারও বলি, তোকে বলেছি আবারও বলি, দুইবার প্রতিষ্ঠিত হয়েছে। আপনি খেয়াল আছে কি, যারা যারা একটু মানে আমার মতো বয়সী, তাদের মনে থাকবে এক নেতা এক দেশ, এই স্লোগান 1972, 74, 75-এ তোলা হয়েছে, বিশেষত 75-এ তোলা হয়েছে।
হুম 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 হুম
বাংলাদেশের একটি সংবাদপত্রে লেখা হয়েছিল শেখ মুজিবের শাসন চাই, আইনের শাসন চাই না, এই জাতীয় কথাবার্তা। তো সেগুলো তো আমরা জানি। এটাই ওই যে আপনার পুরনো প্রশ্নে ফিরে যাই, যে আপনি বললেন না যে 72-র ওই কনস্টিটিউশনের ওই আইডিওলজির সাথে আজকের এই মানে আওয়ামী লীগের মিলটা কোথায়? মিলটা এই জায়গায়, তারা প্রতিবারই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে, ওইটা ইডিওলজিক্যাল পজিশন তাদের, ওইটাই আদর্শিক অবস্থা, রাষ্ট্র ধ্বংস করে ব্যক্তি তৈরি, ব্যক্তির হাত কাঁধে সমস্ত কিছু তুলে নেওয়া, এই সুবিধাটা। ফলে আজকে আপনি যে শুধুমাত্র শেখ হাসিনা চলে গেলেই সমস্ত কিছু কি ঠিক হবে? যদি রাষ্ট্রই ধ্বংস হয়ে থাকে, প্রতিষ্ঠান ধ্বংস হয়ে থাকে, তাই না? তাহলে কি করতে হবে? প্রতিষ্ঠান গড়ার কতগুলো পূর্ব শর্ত আছে, সেই জায়গাগুলো আপনাকে তৈরি করতে হবে। এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, সবটাই তো বলা হচ্ছে না যে আগামীকাল এগুলি করে দেওয়া হবে, যে কোথাও থেকে ধার দেনা করে এনে একটা প্রতিষ্ঠান বানিয়ে দেওয়া তো যায় না, প্রতিষ্ঠানের প্রক্রিয়া তৈরি হয়। আপনি যদি পুরো জায়গাগুলো ক্লিন আপ না করেন, যদি প্রতিষ্ঠানের জায়গা মানে যে অংশগুলো ভেঙে পড়েছে সেগুলো বাদ দিয়ে যতটুকু আছে সেটা শক্তভূমির দিকে তৈরি করার না চেষ্টা করেন, তাহলে কোথায় দাঁড়াবে? আপনি একটা নির্বাচন করলেন, তড়িঘড়ি একটা নির্বাচন করাই কি যথেষ্ট?
স্যার স্যার এইটা আপনি স্যার এটা আপনি ঠিকই বলছেন স্যার। আপনি কি এক মিনিট একটু স্যার বলবেন, আমরা আসলে আওয়ামী লীগের, বিশেষ করে আমি আওয়ামী লীগও কইতে চাই না, শেখ হাসিনার এই দুঃশাসনের দায় আমরা কি বাংলাদেশের আর সব পলিটিক্যাল পার্টিরে, বিশেষ করে বিএনপি, জামাত, যারা আসলে জোট হিসাবে আসলে এর পরের বার যারা ক্ষমতা আসবে, তাদেরকে আমরা কি আসলে দায়ী করতেছি না? মানে তারা আসলে আর করবে না, আমরা 53 বছরের শাসন দেখছি, কেউ এগুলি করে নাই, সুতরাং আমাদের করে যেতে হবে।
না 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 না,
স্যার আমরা কি একটু ওদেরকে বেশি?
খালেদ, আপনি এই জায়গায় একটু আপনাকে আমি একটু ব্যাখ্যা করি। আমি কিন্তু কখনো বলি নাই যে ওরা আসলে করবে না, এরকম কথা আমি বলি নাই। আমি রাজনীতিবিদদের প্রতি আস্থাশীল, আমি চিরকালই বিরাজনীতিকরণের বিরুদ্ধে।
হুম হুম
আমি কখনোই বলি নাই কে আসলে কি করবে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে, কিন্তু আপনি কি করতে হবে সেটার বলার রাইটটা তৈরি হয় কোথা থেকে জানেন?
হুম
বলার রাইটটা তৈরি হয় রাজপথের রক্তের মধ্য দিয়ে, জনগণের ক্ষোভের মধ্য দিয়ে, নেতৃত্বের কারণে।
হুম হুম
যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিলেন ছাত্ররা, সেটার সেই কারণে এটা তৈরি হয়।
হুম
শুধু তাই না, আপনি যদি দেখেন যে মানে অকস্মাৎ জুলাই 2024 সালের আন্দোলন সফল হয়েছে এরকম মনে করার কোনো কারণে আমি মনে করি না।
হুম
বাংলাদেশে দীর্ঘদিন 15 বছর ধরে যে স্বৈরতান্ত্রিক শাসন, বিশেষত ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র, যেটা আপনি বারবার বলছেন, আমি বলছি যে শেখ হাসিনার শাসন, তো এই জায়গায় থেকে বেরোবার পথটা কি? এটা তো ওই সময় যে আন্দোলনগুলো হয়েছে সেই আন্দোলনগুলিরই তো এক ধরনের ধারাবাহিকতার মধ্যে আমরা জুলাইতে দেখতে পাই।
হুম হুম
কারণ হচ্ছে অ্যাট্রসিটিটার এক্সটেন্টটা হাই, কিন্তু অ্যাসপিরেশনের জায়গাটা কিন্তু সেম।
রাইট। এবং এবং এইটার কারণ হিসেবে মানে এইটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখন যারা মানে ক্ষমতায় আসে, বিশেষ করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যেসব উপদেষ্টারা এবং উপদেষ্টারও বড় উপদেষ্টারা, অতি উপদেষ্টারা যারা আসেন তাদের আচার আচরণ এটা দেখা যায়, তারা আইন নিজের হাতে তুলে নিতেছেন, বিচার নিজেরা করতেছেন, সালিশ করতেছেন, মানে একদম, এবং কেউ অন্যটা বললে শেখ হাসিনার মতোই শেখ হাসিনার গলায়ও ধমকাইতেছেন স্যার। এটা কি আপনি দেখছেন স্যার?
না, এইটা অন্য আলোচনা, এই দায়িত্ব আমাকে এই দায়িত্ব দিয়ে লাভ নেই
না স্যার, না স্যার, আমি আপনার এটা বইলা রাখলাম আর কি, আমি ঠিক করছি এখন থেকে প্রতিবার এটা করে একটু করে বলবো।
না, কারণ এটা নিয়ে আবার কথা বলা যায়, কিন্তু আমরা আসলে ওই আলোচনাটা করি যে আলোচনাটা করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
রাইট রাইট, আমি ওই।